ভিডিও শুরুতেই তোমাকে একটা কথা বলি, হ্যাঁ, তুমি চাইলেই সম্ভব। তুমি চাইলেই সম্ভব এই কারণে, কারণ জীবনটা তো তোমার। জীবনটা যেহেতু তোমার, তাই জীবনের সমস্যাগুলো তোমাকেই সমাধান করতে হবে। তোমার জীবনের সমস্যাগুলো তোমাকেই সমাধান করতে হবে। না, অন্য কেউ এসে তোমার জীবনের সমস্যাগুলোকে সমাধান করে দিয়ে যাবে না। এ পৃথিবীর অন্য কেউ কখনো এসে তোমার জীবনের সমস্যাগুলো সমাধান করে দিতে পারে না। তোমার জীবনের সকল সমস্যার সমাধান তোমাকেই করতে হবে। হ্যাঁ, তোমাকেই করতে হবে। কিছু মানুষ তারা পরামর্শদাতা হিসেবে তোমার জীবনে কাজ করবে। কিছু মানুষ তোমাকে সাজেশান দেবে, তোমাকে বলবে এমনভাবে করা উচিত, এমনভাবে করো না। তোমাকে বলবে এটা সঠিক, এটা সঠিক না। কিন্তু তারা বলবেই, তাদের ভূমিকা এতটুকুই। তারা তোমাকে উপদেশ দেবে। তোমার জীবনে যে প্রকৃত সমস্যা, সে সমস্যার সমাধান তোমাকেই করতে হবে। আর তোমাকে একটা কথা বলে রাখি, এখনও কিন্তু সময় শেষ হয়ে যায়নি, এখনও সময় শেষ হয়ে যায়নি, এখনও অনেক কিছু বাকি আছে, এখনও অনেক সময় বাকি আছে। সবে তো জীবনের শুরু, এখনও অনেক কিছু দেখার বাকি আছে, অনেক কিছু শেখার বাকি আছে। কিন্তু এ সময় কতক্ষণ থাকবে এটা বলা অত্যন্ত জটিল। তার কারণ জন্মের তো একটা নির্দিষ্ট ডেট থাকে, জন্মের একটা নির্দিষ্ট ডেট থাকলেও মৃত্যুর তো কোনো নির্দিষ্ট ডেট থাকে না। মৃত্যু যখন তখন চলে আসতে পারে, যখন তখন জীবনে সমাপ্তি ঘটে যেতে পারে। সত্যি বলতে গেলে এই ছোট্ট জীবনে এত দুঃখ, এত কষ্ট, এত চিন্তা করে কী লাভ? কোনো লাভ নেই। জীবনটা অনেক সংক্ষিপ্ত। আজকাল তুমি নিজে দেখতে পাচ্ছ না, মানুষের সময় লাগে না মৃত্যুর জন্য, মানুষের বয়স লাগে না মৃত্যুর জন্য। আজ আমাদের যে ধারণা যে মানুষ বৃদ্ধ হলেই মারা যায়, আসলে তেমনটা নয়। হ্যাঁ, আমাদের জীবনে মৃত্যু যখন তখন যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে আসতে পারে। তাই তোমাকে বলি, জীবনটা কিন্তু অনেক সংক্ষিপ্ত। আর এই সংক্ষিপ্ত জীবনে এত দুঃখ, এত কষ্ট, এত হতাশা, এত টেনশন, এত ডিপ্রেশন করে কি হবে? কি হবে? ছোট্ট জীবনটাকে সঠিক কাজে ব্যবহার করো প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার। হ্যাঁ, ছোট জীবনটাকে এমন কোনো কাজে ব্যবহার করো যা তোমার সুখের কারণ হতে পারে, যা তোমার দুঃখকে দূরে রাখতে পারে।
যা তোমাকে খুশি রাখতে পারে। মনে রেখো, তোমার জীবনের সমস্যাগুলো তৃতীয় কোনো ব্যক্তি এসে সমাধান করে দিয়ে যাবে না। তোমার জীবনের সমস্যাগুলো তোমাকেই সমাধান করতে হবে, আর তেমনটাই করতে হয়। কেউ কাউকে সাহায্য করার জন্য এগিয়ে আসে না যতক্ষণ না সেই সমস্যার মধ্যে কোনো স্বার্থ না থাকে। হ্যাঁ, বর্তমান বিশ্বকে যদি স্বার্থপর বিশ্ব বলা হয় তাহলে কোনো অংশে ভুল হবে না। এর কারণ এ বিশ্বের বেশিরভাগ মানুষ আজকাল খুবই স্বার্থপর। এরা নিজেরটা ছাড়া অন্যেরটা বোঝে না। তাই অন্যের থেকে বেশি আশা রেখো না। তোমার এই আশাই তোমার দুঃখ, তোমার কষ্ট, তোমার টেনশন, তোমার ডিপ্রেশন, তোমার হতাশার কারণ হতে পারে। তাই অন্যের থেকে অতিরিক্ত আশা রেখো না। এটা উচিত নয়, একেবারে উচিত নয়। বিশ্বাসটা নিজের উপরে রাখো, বিশ্বাস এ পৃথিবীর পরিচালকের উপরে রাখো। হ্যাঁ, বিশ্বাস রাখো নিজের উপর, বিশ্বাস রাখো এ জগতের প্রতিপালকের উপর, এ পৃথিবীর পরিচালকের উপর, তোমার জীবনের নিয়ন্ত্রকের উপর। তোমার সময়টাকে সঠিক জায়গায় সঠিকভাবে ব্যবহার করো। মনে রেখো, তোমার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ উপহারই হচ্ছে তোমার সময়। আর তোমাকে বলবো, এই সময় তুমি একেবারে নষ্ট করা বন্ধ করে দাও। এ পৃথিবীর পরিচালকের দেওয়া সবথেকে বড় উপহার হচ্ছে সময়। তাই তুমি তোমার সময়টাকে সঠিক জায়গায় সঠিকভাবে ব্যবহার করো। এমনভাবে ব্যবহার করো যেন জীবনের শেষ পর্যায়ে গিয়ে কোনো আফসোস না থাকে, জীবনের শেষ পর্যায়ে গিয়ে কোনো হতাশার শিকার হতে না হয়, কোনো দুঃখের শিকার হতে না হয়, কোনো টেনশনের শিকার হতে না হয়। প্রিয় বন্ধু আমার, ছোট্ট বোনটি আমার, মনে রেখো, আজ তুমি তোমার সময়কে যেভাবে ব্যবহার করবে, যে জায়গায় ব্যবহার করবে, কাল তেমনই ফলটা তুমি পাবে। হ্যাঁ, আজ আমরা আমাদের সময়টাকে যেইভাবে ব্যবহার করব তার ফলটা আমরা ঠিক তেমনই পাব। সেটা হোক ভালো অথবা খারাপ, সেটা হোক ভালো অথবা মন্দ, ফল আমাদের পেতেই হবে। আমরা যেমন পরিশ্রম করব, আমরা যেমন মেহনত করব, আমাদের ফলটা ঠিক তেমনই হবে। প্রিয় বন্ধু আমার, তুমি চাইলেই সম্ভব। হ্যাঁ, তুমি চাইলেই সম্ভব। তুমি যদি চাও আমি সফল হব, তুমি যদি চাও আমি একজন সাকসেসফুল ব্যক্তি হয়ে এ সমাজের সামনে দাঁড়াবো, সবাইকে দেখিয়ে দেব আমি কিছু পারি, তবে সেটাও সম্ভব হবে। আবার তুমি যদি চাও তোমার মূল্যবান সময়টাকে হেলায় হারাবে, অযথা নষ্ট করে দেবে, অবহেলার সহিত তুমি তোমার সময়টাকে অতিবাহিত করবে, সেটাও সম্ভব। যদি অন্যের কাছে খারাপ হয়ে থাকো তাহলে চিন্তা করো না। মনে রেখো, যারা একটু উচিত কথা বলে তারা কিন্তু এমনিতেই অন্যদের কাছে খারাপ হয়ে থাকে, তাদেরকে অন্যেরা খারাপ ভাবে, কিন্তু নিঃসন্দেহে এ পৃথিবীর পরিচালকের কাছে তোমার সম্মান, তোমার গুরুত্ব, তোমার ভালোবাসা অনেক বেশি, সবার থেকে আলাদা। জীবনে যতই সফল হয়ে যাও না কেন, যতই উপরে উঠে যাও না কেন, যত তুমি বড় হয়ে যাও না কেন, কখনোই অহংকারী হইও না। কারণ তুমি হয়তো শুনে থাকবে যে অহংকার হলো পতনের মূল। তাই তোমাকে বলি, জীবনে যাই করো না কেন কখনো অহংকারী হইও না, কখনোই অহংকার করো না। যারা সম্মান পাওয়ার যোগ্যতা রাখে তাদেরকে কখনোই অসম্মান করো না। যারা তোমাকে ভালোবাসে, যারা তোমার কাছ থেকে ভালোবাসা পাওয়ার যোগ্যতা রাখে তাদেরকে কখনোই অসম্মান করো না, অবহেলা করো না। এ পৃথিবীতে মানুষ পারে না এমন খুব কম কাজই আছে, এমন খুব কম কাজের অস্তিত্ব আছে। তাই তোমাকে বলি, তুমি চাইলেই সব কিছু সম্ভব। হ্যাঁ, তুমি চাইলেই সব কিছু সম্ভব। মনে রেখো, জীবনটা কিন্তু সংক্ষিপ্ত, আর এই সংক্ষিপ্ত জীবনে এত টেনশন করা যাবে না, এত দুঃখ নেওয়া যাবে না, এত হতাশা হওয়া যাবে না, এত সমস্যার মধ্যে দিয়ে দিন কাটানো যাবে না। না, এত হতাশার মধ্যে দিয়ে দিন কাটানো যাবে না। কিসের দুঃখ নেবে তুমি? কিসের এত টেনশন নেবে? তোমার কি মনে হয় বিচারটা সমান হবে না? শেষ বিচার কিন্তু সবার জন্য সমানই হবে। এ পৃথিবীর মানুষের কাছে এক একজনের ভ্যালু এক এক রকম, এক একজনের গুরুত্ব এক এক রকম, এক একজনের সম্মান এক এক রকম হলেও এ পৃথিবীর প্রতিপালক, এ জগতের পরিচালকের কাছে সবার সম্মান, সবার গুরুত্ব কিন্তু সমান। হ্যাঁ, তোমার যা গুরুত্ব, একজন ধনী ব্যক্তি, একজন প্রভাবশালী ব্যক্তির গুরুত্ব কিন্তু সমান। শুধু তাই নয়, একজন ভিখারিরও গুরুত্ব সমান। তাই তোমাকে বলি, কখনো কাউকে অবহেলা করো না, কখনোই কাউকে উপেক্ষা করো না, কখনো কাউকে অবজ্ঞার চোখে দেখো না। তার কারণ তুমি যাকে গুরুত্ব দাও না, তুমি যাকে গুরুত্ব দাও না, যে মানুষগুলোকে দেখে হয়তো বা তুমি ঘৃণা করো, হতে পারে সেই মানুষগুলো অন্য কারোর পছন্দের। তাই তোমাকে বলি, কখনো কাউকে অসম্মান করো না, কাউকে কখনো অবজ্ঞার চোখে দেখো না, কাউকে কখনো অবহেলা করো না। তুমি একজন মানুষ হয়ে তোমার এটা করা কখনোই উচিত নয়।
কখনো কারোর সাথে নিজেকে তুলনা করো না, না কখনো কারোর সাথে নিজেকে কম্পেয়ার করো না, কারণ তুলনা তোমার কৃতিত্বের আনন্দগুলোকে হত্যা করে। তুমি যেটা অর্জন করেছো সেটাকে হত্যা করে। এতটুকু মনে রেখো যে মৃত্যুর স্বাদ কিন্তু সকলকে গ্রহণ করতে হবে। হ্যাঁ, মৃত্যুর স্বাদ সবাইকে গ্রহণ করতে হবে। একজন কোটিপতিও ছাড় পাবে না, একজন গরিবও ছাড় পাবে না। তুমিও তার বিকল্প তো নও। আমাদেরকেও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাই এত দুঃখ, এত টেনশন, এত হতাশায় এগুলো করে কি লাভ? এগুলো করে কি হবে? আলটিমেট কোনো কিছুই লাভ নেই। না, টেনশন করে যে কোনো কিছু বৃদ্ধি পায় না তেমনটা নয়, টেনশন করে বৃদ্ধি পায় তোমার ব্লাড প্রেশার, রক্তের চাপ। টেনশন করে তোমার ব্লাড প্রেশারটা বৃদ্ধি পায়, যার ফলস্বরূপ তোমার শরীরে অন্যান্য রোগের খাবারে পরিণত হয়। শোনো, যে চলে গিয়েছে সে কখনোই তোমার ছিল না, আর যে তোমার আছে সে কখনোই তোমাকে ছেড়ে অন্য কোথাও যাবে না। হ্যাঁ, যে যাওয়ার সে ঠিক চলে যাবে নানা অজুহাত দেখিয়ে, আর যে থাকার সে থেকে যাবে। জীবনের যত বিপদ আসুক, যত বাধা আসুক, সব কিছু মোকাবিলা করবে, তাও তোমাকে ছেড়ে যাবে না। তোমার নিজের দুঃখের কারণ যেই হোক না কেন, নিজের সুখের কারণ কিন্তু নিজেকেই হতে হবে। এই সুখ বলো বা দুঃখ, এগুলো কিন্তু উপলব্ধি। হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ, সুখ একটা উপলব্ধি, দুঃখ একটা উপলব্ধি। আসলে জিনিসটাকে যদি একটি সংক্ষেপে বলা হয় তাহলে বিষয়টা এমন একটা জায়গায় দাঁড়াবে যে আমরা মনে করি আমরা সুখী তাই আমরা সুখী, আমরা মনে করি আমরা দুঃখী তাই আমরা দুঃখী। এগুলো সম্পূর্ণটাই আমাদের চিন্তা ভাবনার উপরে নির্ভর করে। আমরা কেমনভাবে দেখছি, আমরা কেমনভাবে ভাবছি, সেটা সম্পূর্ণ তার উপর নির্ভর করে। আর আমরা কোন পরিস্থিতির মধ্যে আছি তার উপরে নির্ভর করে, তার উপরে নির্ভর করে আমাদের চিন্তা ভাবনা। কিন্তু যদি তুমি তোমার চিন্তা ভাবনাগুলোকে কন্ট্রোল করতে পারো, যদি তোমার পজিটিভিটিকে বাড়াতে পারো, তাহলে নিঃসন্দেহে তুমি সুখ অনুভব করবে, তাহলে নিঃসন্দেহে তুমি সুখী অনুভব করবে, তাহলে নিঃসন্দেহে এ পৃথিবীর পরিচালকের ধন্যবাদ দিতে তুমি বাধ্য হবে। তার কারণ প্রকৃত অর্থে আমরা সবাই সুখী। হ্যাঁ, প্রকৃত অর্থে আমরা সবাই সুখী। আমরা যে সুস্থ আছি এটা আমাদের কাছে কম পাওয়ার নয়। হ্যাঁ, ছোটোখাটো খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে অনেকের দিন মাঝে মাঝে অতিবাহিত হয়, কিন্তু সেটা ক্ষণিকের জন্য। সেটা সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে, সেটা চিরস্থায়ী নয়। সমস্ত সমস্যা ক্ষণস্থায়ী, ক্ষণিকের জন্য আসে, আবার চলে যায়। খারাপ সময় আসাটা আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ, অনেক প্রয়োজন। আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দিয়ে যায় এই খারাপ সময়। কিছু শিখতে না পারলেও নিজেদের অভিজ্ঞতাটা তো হবে। এ সমাজের কিছু মুখোশধারী মানুষকে তো চিনতে পারবে, যারা তোমার খারাপ সময় তোমার পাশে থেকে চলে যেতে চাইবে। কিন্তু সবাই তো এমন নয়। এ সমাজের এমন কিছু মানুষ আছে, তোমার আশেপাশেই তারা থাকে, সবসময় তোমার সাপোর্ট করে, তোমাকে আগলে রাখতে চায়, তোমাকে ভালোবাসে। তারা চায় তোমার খারাপ পরিস্থিতিতে তোমার পাশে থাকতে, তোমাকে কখনো ভেঙে পড়তে দিতে চায় না। হ্যাঁ, আজ তোমার খারাপ সময় আছে, কিন্তু এটা তো চিরস্থায়ী নয়। এটা এসেছে চলে যাওয়ার জন্য। প্রত্যেকটা সমস্যা আসে তার সঙ্গে সমাধান নিয়ে। আজ খারাপ সময় আছে, কাল হয়তো থাকবে, কিন্তু পরশুতে তো এটা নাও থাকতে পারে। গ্যারান্টি কি আছে? তোমার প্রতিপালক তো তোমাকে বলে দেয়নি, কোথাও লিখে দেয়নি যে তোমার পুরো জীবনটাই সমস্যা। তোমার প্রতিপালক তোমাকে চেনেন, তোমাকে জানেন। তিনি জানেন তোমাকে কতটা খারাপ সময় দিলে তুমি সহ্য করতে পারবে, তুমি সহ্য করার ক্ষমতা রাখো। তাই জন্য তোমার রব তোমাকে খারাপ সময়ের মধ্যে দিয়ে পার করে নিয়ে যাচ্ছে তোমাকে পরীক্ষা করার জন্য। তুমি হয়তো মনে করছো যে আমার এই খারাপ সময় আমার রব কেন আমাকে দিচ্ছেন, আমাকে কেন তিনি সাহায্য করছেন না। একটা কথা তুমি মনে রেখো, পরীক্ষার সময় পরীক্ষার হলে কিন্তু শিক্ষক ও নীরব থাকেন, শিক্ষক ও কিন্তু চুপ থাকেন। এটা তোমার একটা পরীক্ষা, তোমার ধৈর্যের পরীক্ষা। তোমার রব কি বলেন তুমি কি জানো? তিনি বলেন যে আমি ধৈর্যশীলদের সাথেই সব সময় আছি। নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। এটাই পৃথিবীর পবিত্র গ্রন্থে লেখা আছে। এটা তো আমি বিশ্বাস করি, আর আমার মনে হয় এটা তোমাকেও বিশ্বাস করা উচিত। নিশ্চয়ই তোমার প্রতিপালক উত্তম পরিকল্পনাকারী। তিনি যখন যেটা করেন সব কিছু তোমার ভালোর জন্যই করেন। তুমি নিজেকে নিয়ে যতটা না ভাবো, তোমার রব, তোমার প্রতিপালক, এ পৃথিবীর পরিচালক, তিনি তোমার থেকেও বেশি তোমাকে নিয়ে ভাবেন। তাই তোমাকে বলি, কখনো উপরওয়ালার থেকে বিশ্বাস হারিও না, কখনো নিজের উপর থেকে বিশ্বাস হারিও না। সবসময় বিশ্বাস রাখো, তিনি তো এ পৃথিবীর পরিচালক, তিনি তো এ পৃথিবীর নিয়ন্ত্রক, তিনি তো জানেন কখন কার জন্য কোন সময়টা ভালো, কোন সময়টা খারাপ, সব কিছু তো তিনি বোঝেন। তাই তোমাকে অনুরোধ করব, নিরাশ হয়ে যেও না, হতাশ হয়ে পড়ো না। আর শেষে তোমাকে একটা কথা বলি, কখনো অন্যের থেকে বেশি আশা রেখো না, কখনো অন্যের কাছে থেকে বেশি আশা করো না। বেশি কিছু আশা করলে তুমি কষ্ট পাবে, আর অন্যের সাথে নিজেকে তুলনা করে নিজেকে দুঃখী মনে করো না।